ও ভাই নো।
চিয়ার্স।
পার্বত্য চট্টগ্রাম কাপ্তাই রাঙ্গামাটিতে যাওয়া মানেই হলো অসাধারণ এক অনুভূতি কাজ করা।
এখানে
এখানে এত টাকা, ওইখানে এত টাকা, এখান থেকে।
উঠেছে, এখান থেকে এত টাকা এদিকে দিয়েছি, বাকি টাকা।
যদি হয় লেকের মাঝে ছোট্ট একটা kayaking বোট নিয়ে 2-1 ঘন্টা kayaking, তাহলে তো আর কথাই নেই। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি কাপ্তাই রাঙ্গামাটি লেকের মাঝামাঝি বরগান রিসোর্টে, যেখান থেকে আপনারা পার আওয়ার 200 থেকে 300 টাকার বিনিময়ে kayaking করতে পারেন। এই কোরবানি ঈদের ছুটিতে বন্ধু বান্ধব ও পরিবার পরিজন নিয়ে চলে যেতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আমরা সব বন্ধুরা মিলে একসাথে kayaking করলাম, যা আপনারা দেখছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। পার্বত্য চট্টগ্রাম কাপ্তাই লেকের kayaking সম্বন্ধে আপনার কোনো মতামত থাকলে তা কমেন্টে অবশ্যই লিখবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ট্রাভেল রিলেটেড ভিডিও পরবর্তীতে আরও দেখার জন্য। ধন্যবাদ।